ওই মিয়া, বিলাল ভাইকে নিয়ে সমালোচনা করেন কেন? বিলাল ভাইয়ের এগুলো চোখে পড়ে না? আজকে 48 ঘন্টার মধ্যে 10 লক্ষ টাকা কালেকশন করলো সাইমনের জন্য, এগুলো আপনাদের চোখে পড়ে না? আপনারা শুধু ভালো মানুষকে নিয়ে সমালোচনা করেন না, এগুলো বিলাল ভাইয়ের মতো কাজ করে দেখেন, আপনি 48 ঘন্টার মধ্যে 10 লক্ষ টাকা কালেকশন করেন। থটস অফ বিল্লাল ভাই তর্কে নয়, প্রমাণ করে কাঁদে। কয়েকদিন আগে তাকে নিয়ে অনেক সমালোচনা করা হয়েছিল, মন্তব্য করেছিল বাদে। আজ অসহায় সাইমনের চোখে যখন অন্ধকার ঘনায়, 10 লক্ষ টাকার আলো থটস অফ বিল্লাল ভাই নিজের হাতেই জ্বালায়। যারা অনেকদিন বিলাল ভাইকে বলেছিল কত রকম কথা, তাদের মুখ আজ নীরব হয়ে গেছে, মনে লেগেছে তাদের ব্যথা। অসহায় সাইমনের চোখে আজ ফিরছে নতুন দিন, আমরা কি শোধ করতে পারবো বিলাল ভাইয়ের এই ঋণ? মানুষ চিনব কাজে, কথায় নয় ভাই। বিলাল ভাই যে কত ভালো মানুষ, ভালোবাসাই তার পরিচয়। আল্লাহ তাআলা যেন তার বাবা মাকে দীর্ঘ নেক হায়াত দান করে এবং সেই সাথে বিলাল ভাই যেন আল্লাহ তাআলা হেফাজত করে রাখে। যেহেতু 64টা জেলায় সে ঘোরে, আল্লাহ তাআলা যেন তাকে হেফাজত করে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মনে হয় 15-20 দিন আগে বিলাল ভাইকে নিয়ে ফেসবুকে একদম ঝড় উঠিয়ে ফেলেছিল। তারা আজ কোথায় গেল? মাত্র দুই দিনে থটস অফ বিল্লাল ভাই বলেছিল সাইমনের জন্য 10 লক্ষ টাকা দেব, যদি কেউ না দেয় সেটা আমি একা দিয়ে সাইমনের চিকিৎসা করানো হবে। 48 ঘন্টার মধ্যে থটস অফ বিল্লাল ভাই 10 লক্ষ টাকা কালেকশন করে ফেললো। যারা বিলাল ভাইকে অনেক রকম বাজে মন্তব্য করেছিলেন, বাজে কথা বলেছিলেন, তারা আজ কোথায়? তারা তো কেউ এ পর্যন্ত কোনো মুখও খুললেন না। ভালোবাসা কাকে বলে? এইগুলোই কি ভালোবাসা? আর দেখেন বিলাল ভাই কি করলো, মাত্র 48 ঘন্টার মধ্যে 10 লক্ষ টাকা কালেকশন করে দিল সাইমনের বাবার হাতে। এগুলোকে আপনাদের চোখে পড়ে না? ও যখন একটা বই 1000 টাকা বিক্রি করেছিল, এইগুলো আপনাদের চোখে পড়ছিল। তার আগে যে তিনটা পুরা বাড়িতে তিনটা ঘর করে দিল, এগুলো আপনাদের চোখে পড়লো না? কত অসহায় বাচ্চাদের হাতে কত টাকা ধরে দিল, কত অসহায় মা বোনদেরকে কত টাকা তুলে দিল, এগুলো আপনার চোখে পড়ে না? আবার সাইমনের জন্য একটা ফুল বিক্রি করলো 10,000 টাকা, এইগুলো দিয়ে তো, এইগুলো তো একদিন রোস্ট হবে। কিন্তু আপনারা এটা মনে করলেন না, এই ফুল একটা ফুল 10,000 টাকা বিক্রি করলো, এই টাকাটা চলে গেল সাইমনের ফান্ডে, এই টাকাটা দিয়েই তো সাইমনের চিকিৎসা করা হবে, তাই না? তো এটা নিয়েও তো দেখা যাবে যে কোনো এক সময় এটা নিয়েও আপনারা রোস্ট করে ফেলবেন। কিন্তু আপনারা এটা নিয়ে কখনো রোস্ট করে ফেলবেন না যে 48 ঘন্টার মধ্যে 10 লক্ষ টাকা কালেকশন করে সাইমনের বাবার হাতে তুলে দিল থটস অফ বিল্লাল ভাই। কিছু কিছু মানুষ এমন একটা জাতি আমরা, যে মানুষের ভুল ধরতে জানি আমরা, কিন্তু মানুষকে সংশোধন করাতে শিখি না আমরা। এটা হচ্ছে আমাদের দোষ। একটা মানুষ যদি ভালো কাজ করে তাকে আমরা উৎসাহ দেই না, তাকে নিয়ে আমরা ওই গবেষণা করি যে যাতে ওই কাজটাও বন্ধ করে দেয়। আমাকে নিজেকে নিয়েই আমি দেখি, আমি ছোট্ট একটা ক্রিয়েটর মানুষ, আমাকে নিয়ে অনেক মানুষ অনেক বাজে মন্তব্য করে। কেন? আমিও তো হইতে পারি একদিন, আল্লাহ যদি চায় আমিও তো একদিন বিলাল ভাইয়ের মতো হইতে পারি, অথবা তার চাইতে ছোট হোক হইতেও পারি। আমার দ্বারা হইতে পারে বিলচাপড়ি গ্রামে ভালো কোনো সেবা, ভালো কোনো খেদমত হইতে পারে। আমি আসলে এই প্রসঙ্গে আসিনি, আমি প্রসঙ্গে আসছি বিলাল ভাইয়ের। বিলাল ভাই এত সুন্দর সুন্দর কাজ করেছেন, আমি বিলাল ভাইকে মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন তার বাবা মাকে দীর্ঘ নেক হায়াত দান করে এবং সেই সাথে বিলাল ভাই যেন আল্লাহ তাআলা হেফাজত করে রাখে। যেহেতু 64টা জেলায় সে ঘোরে, আল্লাহ তাআলা যেন তাকে হেফাজত করে রাখে, আল্লাহ তাআলা যেন তার কোনো বালা মুসিবত না দেয়। আপনারা সবাই দোয়া করবেন বিলাল ভাইয়ের জন্য। আমাদের পাবনার কৃতি সন্তান, পাবনার গর্ব আমাদের শফিক ভাই, কুষ্টিয়ার গর্ব মামুন কুষ্টিয়া, এবং আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের কথা আর কাউকে বলতে হবে না। এই তিনজনের জন্য আমি সবার কাছ থেকে মন থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে রাখে এবং সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করে। আর সর্বশেষে আমি সাইমনের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন ওর শারীরিক পুরো সমস্যাগুলোই যেন আল্লাহর কুদরতি হাতে শেফা দান করে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।